Hello student, are you welcome Genius Adda YouTube channel. তো স্টুডেন্ট, আমি আজকে নিয়ে এসেছি মাধ্যমিক ভৌতবিজ্ঞান 2 নম্বরের প্রশ্ন সাজেশন, ঠিক আছে? তো স্টুডেন্ট দেখো, এর আগের একটা ভিডিওতে আমি চ্যাপ্টার ওয়াইজ দিয়ে দিয়েছি। তো আজকে চ্যাপ্টার হবে 5। এখান থেকে যেগুলো কমন দিব, এখান থেকে দেখো তুমি অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক তোমাদের ফাইনালের জন্য কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এবারে দেখো, 1 নম্বরটা লাগবে না, ঠিক আছে, টাইপিং মিস্টেক। 2 নম্বর থেকে দেখো যে আলোর বিচ্ছুরণের সংজ্ঞা দাও, মোস্ট ইম্পর্টেন্ট। আজকে তোমাদের যে প্রশ্নগুলো দিয়ে দিব মোস্ট ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তারপরে দেখো প্রতিসরাঙ্কের সংজ্ঞা দাও। 4 নম্বরে আছে প্রমাণ করো যে সাদা আলো কাচের স্ল্যাবের ভিতর দিয়ে প্রতিসৃত হওয়ার সময় আপতন কোণের মান একই হলেও বেগুনি আলোর চ্যুতি লাল আলো অপেক্ষা বেশি, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? ঠিক তারপরের প্রশ্ন দেখো যে উত্তল লেন্সের আলোক কেন্দ্রে বলতে কি বোঝো, চিত্র অঙ্কন করে দেখাও, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এর ঠিক পরেই দেখো যে আলোক রশ্মি বায়ু থেকে কাচ মাধ্যমে গেলে এর গতিপথ পরিষ্কার চিত্রের সাহায্যে দেখাও, এটা পড়ে নেবে, ঠিক আছে? 7 দাগে আছে যে সূর্যোদয় এবং সূর্যাস্ত এর সময় সূর্যকে লাল দেখায়, কিন্তু দুপুরে মধ্য গগনে সূর্যকে লাল দেখায় না কেন? ক্লিয়ার? দেখো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আর একটা কথা দেখো, আমি ভিডিও শেষে বলে দেবো তোমাদের কোনগুলো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এরপরে দেখো একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপরে আমরা দিনের বেলায় আকাশকে নীল দেখি, কিন্তু চাঁদে আকাশকে কালো দেখায়, এর কারণ কি? এটা পড়ে নেবে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার আছে এক্স রশ্মির ধর্মগুলি উল্লেখ করো। তারপরের প্রশ্ন, আলোর বিক্ষেপণ কাকে বলে? গোলীয় দর্পণের মেরু বলতে কি বোঝো? একটি লেন্স একটি লেন্স উত্তল না অবতল তা কিভাবে চিনবে? ঠিক তারপরে প্রতিবিম্বের রৈখিক বিবর্তন কাকে বলে, ঠিক আছে। পিছনের গাড়ি দেখতে স্কুটার বা বাসে যে আয়না থাকে সেটি কোন দর্পণ? খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তারপরে দেখো যে চিত্রসহ গোলীয় দর্পণের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও, খুবই ইম্পর্টেন্ট। ঠিক তারপরেই যে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা পড়ে নেবে, ক্লিয়ার? এবারে দেখো একদম শেষে যে প্রশ্নটা আছে যে লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের চ্যুতিকোণ নির্ণয় করো, ঠিক আছে। তো এবারে দেখো তোমাদের কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট আছে। 19 নম্বরটা যে লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের চ্যুতিকোণ নির্ণয় করো। তারপরে চিত্রসহ দেখো, তারপরে এইটা আছে যে চিত্রসহ গোলীয় দর্পণের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। ঠিক তারপরেই যে পিছনের গাড়ি দেখতে স্কুটার বা বাসে যে আয়না থাকে সেটি কোন দর্পণ, এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট আছে। এবারে এক্স রশ্মির ধর্মগুলি উল্লেখ করো, এটা ঠিক আছে। তারপরে আমরা দিনের বেলা আকাশকে নীল দেখি কিন্তু চাঁদে আকাশকে কালো দেখায় কেন, এটা প্রশ্ন, ঠিক আছে। ঠিক তারপরেই দেখো উপরে যে উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝায় চিত্র অঙ্কন করো, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট আছে, আশা করি এখান থেকে তুমি 100% অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে, ক্লিয়ার?